আসসালামু আলাইকুম, ওসিকা কিচেন, ওসিকা কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি রেসিপি করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে কুকার নিয়ে নিচ্ছি, এতে কাবলি ছোলা দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, রিফাইন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা হাতে একটু মেখে নেব। গরম পানি দিয়ে একটা দুধ তৈরি করে নেব। ময়দাটা আমার ছানা হয়ে গেছে, দেখুন এইভাবে ছেনে নিয়েছি। এটা ঢাকনা চাপাতে রেখে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিয়েছি, পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। কড়ায় আরো তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচনো দিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দেবো, একটা হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, জিরে মরিচ গুঁড়ো দিয়ে দেবো। এটা জিরে মরিচ দুটোই একসাথে গুঁড়োনো আছে। স্বাদ মতো নুন দিয়ে দেবো, দিয়ে এটা কষিয়ে নেবো। কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, টমেটো সস দিয়ে দেবো। এবারে কাবলি ছোলা আলু যেটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
চাপাতে রেখে দেবো। আমার ঘুগনিটা ফুটতেছে দেখুন। ওটা স্বাদ মতন চিনি দিয়ে দেবো। যে পনিরটা ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে। ঢাকনা চাপাতে রেখে দেবো। এইভাবে বেলে নেবো একটা একটা করে। এইভাবে বেলে নেবো। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়া তেলটা গরম হয়ে গেছে। এবারে লুচি ছেড়ে দেবো একটা একটা করে। দেখুন আমার লুচিগুলো হয়ে গেছে। আমি নরম তুলতুলে গালে দিলেই মিলে যাবে। বিয়েবাড়ির স্টাইল তরকারি, কাবলি ছোলার তরকারি। দেখুন কত সুন্দর কালার দেখাচ্ছে। আপনাদের ভালো লাগলে বাড়িতে অবশ্যই করবেন। বাড়িতে করলে আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথেই থাকবেন।